হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ফিট অ্যান্ড ফ্যাবের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির। আমি Aparna, as a wellness coach, as a fitness trainer, as a weight management coach হিসাবে কাজ করছি, নিউট্রিশন কোচ কাম গাইড হিসাবে কাজ করছি এবং সারাদিনের ডেইলি লাইফস্টাইল কোচ হিসাবে কাজ করছি। সব জায়গা থেকে কাজ করছি। প্রত্যেককে মনে করেন যে আপনারা সবাই মনে করেন জিমে গেলেই মনে হয় আমার ওজনটা কমবে এবং জিমে গেলেই মনে হয় আমার ওয়েটটা মেনটেন থাকবে। স্বাভাবিক ব্যাপার, কারণ জিমে অনেক ইনস্ট্রুমেন্ট আছে, তো স্বাভাবিক অনেক রকম আপনি পুরো ফুল বডির পার্টস বাই পার্টস আপনি ওয়ার্কআউটটা করতে পারেন। কিন্তু কখনও কি ভেবে দেখেছেন আপনারা যে বাড়িতেও আমাদের অনেক কিছু যে জিনিস আছে যেগুলো দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে আপনার বডির পার্টসগুলোকে কমাতে পারবেন স্টেপ বাই স্টেপ। কারণ আমাদের প্রত্যেকের বাড়িতে চেয়ার আছে, জলের বোতল আছে, আপনার দেওয়াল আছে, এরকম ছোট্ট ছোট্ট অনেক জিনিস আছে। তো সেই রকমই কয়েকটা বাড়ির জিনিস দিয়ে আমি কিন্তু আপনাদেরকে কয়েকটা এক্সারসাইজ দেখাবো যেগুলো কিন্তু ডেলি করবেন। ওকে, চলুন আমি একটা একটা স্টেপ বাই স্টেপ করব। আপনারা কিন্তু যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু সব নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে এবং আপনি ফলো করে করে সুন্দর করে করতে পারবেন। ওকে, আমার চ্যানেলের নাম ফিট অ্যান্ড ফ্যাব। চলুন ফার্স্টে আমি একটা চেয়ার নিলাম। ওকে, চেয়ারটাকে এভাবে রাখবেন, এভাবে রাখবেন, একদম পুরো একদম সমান্তরাল যেন সেভাবে চেয়ার হয়। দিয়ে আপনি বসবেন। ওকে, এভাবে সোজা হয়ে বসবেন, দুটো হাত এভাবে রাখবেন। ওকে, চলুন সাইডে এভাবে করবেন, দুটো পা সমান করে তুলবেন। ওকে, দেখুন এইটা কিন্তু সুন্দর একটা বেলি ফ্যাটের ওয়ার্কআউট। এভাবে যদি আপনি ঠিকঠাক পাটা না তুলতে পারছেন, এভাবে হাতটাকে রাখুন, দিয়ে ফার্স্টে আপনি একটা একটা করে টাচ করুন, হাত নামাবেন না, হাত পুরো স্টিল রাখবেন। ওকে, 2 নম্বর এভাবে এভাবে একটা একটা করবেন। সব এক্সারসাইজ কিন্তু 10টা 10টা করবেন, নাহলে আপনি 15টাও করতে পারেন, বাট করবেন। ওকে, এভাবে আবার দুটো পা তুললেন। এভাবে যদি আপনি কিন্তু রোজ আপনি করতে পারেন তাহলে অবশ্যই দেখবেন আপনার বেলি ফ্যাট কমবে। ওকে, সুন্দর। এটা গেল একটা। সেকেন্ড হচ্ছে যেটা, আপনি চেয়ারটাকে এভাবে রাখবেন। ওকে, চলুন চেয়ারটাকে এভাবে রাখবেন। একটা শক্ত চেয়ার নেবেন যেন না আপনার সরে চলে যায় আপনি যখন ওয়ার্কআউটটা করবেন, এক্সারসাইজগুলো করবেন। পাটাকে জাস্ট হাইট অনুযায়ী গ্যাপ নিন, এভাবে ধরুন। 1, এভাবে ধীরে ধীরে বসবেন সোজা করে, সামনের দিকে না ঝুঁকে ফুল বডি কিন্তু আপনি বসবেন। দেখুন আমি যেভাবে বসছি এভাবে কিন্তু বসবেন। ওকে, এভাবে। এটাও কিন্তু আপনার থাই ও হিপ ফ্যাট। এভাবে কিন্তু আপনি 15 বার করবেন। যা এক্সারসাইজগুলো দেখাচ্ছি সবই কিন্তু এক একটা আপনি দুটো সেট করে করবেন, 15 15 30। চলুন 3 নাম্বার, এভাবে চেয়ারটাকে রাখুন, চেয়ারের উপর পা রাখুন এভাবে। ওকে, এভাবে করুন। যে কোনো পাশে একটা ভারী চেয়ার নেবেন, নাহলে দেওয়ালে সাপোর্ট দেবেন যেন সরে না যায়। দেখুন স্লোভাবে করুন। এইভাবেই ফার্স্টে রাইট লেগ পুরোটা নিয়ে যাবেন, তারপরে আবার 15 বার করবেন, আবার আপনি এভাবে করবেন, এবার রাইট এবার লেফট। ওকে, চলুন 1। এই পাটা যেন না আপনার ভাঁজ হয়ে যায়, এইভাবে। এটাও একটা খুব ভালো আপনার থাই ফ্যাট কমানো। ওকে, এভাবে কিন্তু আপনি ডান পায়ে 15, বাম পায়ে 15, তো দুটো করে সেট করবেন, 30 30 ওকে, এরপর দেখুন সাইড, আমরা সাইডের এবার এক্সারসাইজ করছি। সেম আপনি করলেন, পাটাকে এভাবে সোজা রাখলেন, দিয়ে পায়ে আগে একটা টাচ করলেন, এভাবে দেখুন, দেখবেন খুব সুন্দর আপনার সাইডে চাপ পড়েছে। ওকে, এটা করলেন 15। আবার আপনি চেয়ারটাকে এদিকে ঘোরালেন, সেম আবার আপনি বাম পায়ে আবার আপনি 15 করবেন। ওকে, আমার কিন্তু কোনো পা ভাঁজ হচ্ছে না, এ পাও ভাঁজ হচ্ছে না, এ পাও ভাঁজ হচ্ছে না, জাস্ট কিন্তু আমি হাতটাকে বেন্ড করছি সাইড ফ্যাট রিমুভের জন্য। হ্যাঁ দেখুন, আমি হাতও ভাঁজ করছি না, পাও ভাঁজ করছি না, just half ups and down করছি হাত। ওকে, 4 নম্বর এক্সারসাইজ। তাহলে টোটাল আমি চেয়ার দিয়ে 4টে এক্সারসাইজ দেখালাম। এরপরে আমি চেয়ার সরিয়ে দিন। এরপরে বলেছিলাম না বোতল দিয়ে আমি জলের বোতল দিয়ে কিভাবে আমি করব, দুটো মাঝে আপনি রেস্ট নেবেন 2 সেকেন্ডের জন্য, এনার্জি ড্রিঙ্ক নিতে পারেন। ওয়াও, কারণ এটা ছাড়া এক্সারসাইজ কমপ্লিট করাটা খুবই ইম্পসিবল, মানে খুবই চাপের ব্যাপার। ওকে, চলুন এভাবে দুটো জলের বোতল নেবেন যাদের হাতের ফ্যাট কমছে না, দুটো 2 লিটারের জলের বোতল এভাবে করবেন। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো এরকমও আপনি 15টা করলেন, 15 বার এরকম দুটো সেট করবেন, তাহলে টোটাল আপনাকে 30 বার করতে হবে। 2 নম্বর জলের বোতলের।
করলেন 1 2 3 4 5 6 7 8, সোজাভাবে তুলবেন, 9 10। ওকে, ডান দিকে রাইট হ্যান্ড হয়ে গেল। এরপর আপনি বাম হাতে সেম, আপনারা কিন্তু সেম করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, তো এইভাবে কিন্তু আমরা এক্সারসাইজগুলো আমরা করব। খুব সুন্দর এভাবে কিন্তু আপনি রোজ করবেন, রোজ রোজ করবেন, তাহলে কিন্তু আপনি খুব সুন্দর কিন্তু জিমে না গিয়েও কিন্তু বাড়ির এই আরও ছোটো ছোটো জিনিসগুলো দিয়েও কিন্তু আপনি সুন্দর আপনার side fat, total body fat এবং আপনার hip fat, lower belly fat, upper belly fat, total আপনি কিন্তু ফ্যাটগুলো লস করতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং বেল আইকন টিপে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সব নোটিফিকেশান চলে যাবেন। এবং প্রচুর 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 শেয়ার করুন, কারণ অনেক ভিডিও আপনাদের কাছে আরও অনেক আমি এক্সারসাইজ ভিডিও নিয়ে আসবো, যেগুলো কিন্তু বাড়িতে বসেই আপনি কিন্তু করতে পারবেন। ওকে, টাটা এভরিওয়ান, আবার দেখা হবে অন্য।